আমায় বলে মা তারা ভবদারা,
বাবা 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 বাবা
বলে মা তারা ভবদারা, মায়ামায় আমায় আর কত কাঁদাবি বল।
মা ও মা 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 ওরে বল মাতারা ভবদারা ও মা ও মা ও মায়ার কত যাবে বল বলে মাতারা ভবদারা ও মায়ার কত কাঁদাবে বল, ও মায়ার কত কাঁদাবে বল, আর কত কাঁদাবে বল, ও মায়ার কত কাঁদাবে বল, আর কত কাঁদাবে বল, বলো তারা ভবদারা ও মায়ার কত কাঁদাবে বল, বল মা তারা ভবদারা।
আমার মহাপ্রাণ কবি পিপাসু ভক্তবৃন্দগণ এবং আমার মা ভগিনী যেনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সম্মুখে সর্বাগ্রে মাতৃবন্দনা করছি। অনেক অনেক বন্দনা করে থাকি, গুরু বন্দনা, দেশ বন্দনা, আমি মাতৃবন্দনা করছি। বলমা তারা ভব দ্বারা আর কত কাঁদাইব।
বাবা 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 বাবা।
আপনারা সবাই জানেন ভব শব্দে শিব আর দ্বারা শব্দে দুর্গা। আর কত কাঁদাবি বল। ও মা না জানি কোন মাগো না জানি কোন অপরাধে, না জানি কোন অপরাধে আমার ঝরে দুটি চোখের জল।
ও মা ঝরে চোখের জল ঝরে দোটে চোখের জল, ও মা ঝরে দুটি চোখের জল, মা ঝরে দুটি চোখের জল। বল মা তারা ভবদারা ও মায়ার কত কাঁদাবে বল, বল তারা ভবদারা ও মায়ার কত কাঁদাবে বল, বল মা তারা ভবদারা ও মায়ার কত কাঁদাবে বল, বলে মা তারা ভবদারা।
না জানি কোন অপরাধে ঝরে দুটি চোখের জল।
ধরে রাখো, ধরে রাখো,
কোন এক মহাজন বললেন, শুধু গর্ভধারিণী মাই মা নয়, মা কিন্তু অনেক।
ধরে থাকছে না, দেখো খেয়াল করো।
এই মা ছাড়া আরও ষোলো জন মা আছে গো। এই ষোলো জন মা কারা? গুরুপত্নী রাজরানী, দেবপত্নী মাতুলানী, মাসি পিসি শিষ্যাভৃত্তাদার, গর্ভধাত্রী মাতৃদ্বার, শাশুড়ি জননী আর বধূ পত্নী ভগ্নী সুতা আর
বাবা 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 বাবা
অধিষ্ঠাত্রী দেবী যিনি, তাকেও মায়ের মধ্যে গণি। ষোলো মাতার দিলাম পরিচয়, যে না জানে ষোলোর তত্ত্ব আলোপন করিও
না।
তাহলে আমরা কত অপরাধী বাবা। যার জন্যে না জানি কোন অপরাধে ঝরে দুটি চোখের জল।
বাবা বাবা বাবা
আমার বাল্য গেল ধুলা খেলায়, যৌবন গেল মাগো রসের মেলায়।
মা মা
আমার বাল্য গেল,
ভালো গেল ধোলা খেলা, যৌবন গেল মা রসের বেলা।
এখন বৃদ্ধকাল যাই হেলায় বেলায়,
মা মা মা
এখন বৃদ্ধকাল যাই হেলাই বেলায়, কবে হরি বলবো বল।
ও মা কবে হরি বলবো বলো, মা কবে হরি বলবো বলো, হরি বলবো বল, বলবো তারা ভবধারা ও মায়ার কত কাঁদাবে বল, বলবো তারা ভবধারা ও মায়ার কত কাঁদাবে বল, বলে মা তারা ভবধারা।
চুরাশি লক্ষ জনে ভ্রমণের পরে মানব জন্ম পেয়েছি, এ জন্মটা অকারণই গেল বাবা, ভাগ্যে কিছুই হলো না। যার জন্যে কোন এক মহাজন বললেন, ভোগ আকাঙ্ক্ষা মনমাঝে যতদিন রবে, জন্ম মৃত্যুর নাগর দোল্লায় ঘুরিতে হই,
বাবা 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 বাবা
মরেও শান্তি নাই। তাই আমি একবার যাই আর একবার আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
মা একবার দয়ার একবার আসে, ভ্রমণ করে মা এ চোর আসে।
আসি যাই যাই আর আসি,
মা মা মা
আমি আসি যাই যাই আর আসি, কত আসবো যাব বল।
ও মা কত আসবো যাব বল, মা কত আসবো যাব বল, মা কত আসবো যাব বল, বল মা তারা ভবধারা ও মায়ার কত কাঁদাবে বল, বল মা তারা ভবধারা ও মায়ার কত কাঁদাবে বল, বল মা তারা ভবধারা।
আমাদের জীবনের কতগুলো সাতটা কাল আছে বাবা। শিশুকাল, বাল্যকাল, কৈশোরকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, অন্তিমকাল।
বাবা বাবা বাবা
এই সপ্তকালের কবলে পড়ে আমাদের আর কোনো কিছুই। তাই আমি একবারে যাই আর একবার আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
মা একবার দয়ার একবার আসে, ভ্রমণ করে মায়ে তোর আসে।
আমি আসি যায় আর আসি,
মা মা মা
আসি যায় যায় আর আসি, কত আসবো যাবো বল।
ও মা কত আসবো যাব বল, মা কত আসবো যাব বল, মা কত আসবো যাব বল, বল মা তারা ভবধারা ও মায়ার কত কাঁদাবি বল, বল মা তারা ভবধারা ও মায়ার কত কাঁদাবি বল, বল মা তারা ভবধারা।
আর যাব না আর আসবো না, মায়াবদ্ধ আর হব না।
মা আর যাব না আর আসবো না, মায়াবদ্ধ আর হব না।
আমি অসৎ সঙ্গ আর করব না,
মা মা মা
অসৎ সঙ্গ আর করব না। এখন খুঁজে লব সাধুর দল,
লব সাধুর দল, মা খুঁজে লব সাধুর দল, মা খুঁজে লব দোলে বল, বল তারা ভবধারায় মায়ার কত কাঁদাবে বল, বল তারা ভবধারায় মায়ার কত কাঁদাবে বল, বল মা তারা ভবধারা।
ও তাই একবার জাগো মা,
ও হায় মরে মরে একবার জাগো মা,
আমার এই হৃদয় রাস মন্দিরে একবারে জাগো মা।
এই হৃদয় রাস মন্দিরে একবার জাগো মা।
মায়ের চরণে করে স্মরণ, দাঁড়াই কবির আসরে, তিনি যা বলাবেন তাই বলিব এই না সভ্য পরে। আমাদের এই কবিগান, আমাদের এই কবিগান শোনেন যত জ্ঞানবান, বর্তমানে বিষয় যা হয় স্থূল বিষয় মধ্যস্থ একটা রাখতে হয়।
বাবা বাবা বাবা
নানান পালা নানান জায়গায় নানান ভাবে হয় তা জানি, আপনারা শুনেছেন যত মহৎ জ্ঞানী। আজ আমাদের বিষয় পালা, আমাদের বিষয়ে পালা শুনিলেন মতিমান। আলোচনা হবে আজকে অর্জুন হন। আমার বিপক্ষে যিনি রয়েছেন তিনি আজকে তৃতীয় পাণ্ডব বীর গান্ডীবধারী অর্জুন, আর আমি হলাম রাম ভক্ত হনুমান। আলোচনাটা কোথায়? কুরুক্ষেত্রের মাঠে। একদিকে কুরুদল, অপরদিকে পাণ্ডব দল। হেমন্তের প্রথম মাস শুক্লপক্ষে যুদ্ধটা আরম্ভ হয়েছে, আর কৃষ্ণপক্ষে যুদ্ধটা শেষ হয়েছে।
বাবা বাবা বাবা।
তাহলে এই যে যুদ্ধ আঠারো দিন, যুদ্ধ প্রারম্ভে আমার ভাই জীবন অর্জুন আমাকে নিমন্ত্রণ করে এলো। আমি তো এখানে ছিলাম না, আমি ছিলাম রামেশ্বর সেতুর ধারে কদলির বাগানে। আমার ভাই অর্জুন, এটা যে আমার ভাই আমি তা জানতাম না, আমার কাছে উপনীত হলো। আমি বললাম, কে গো তুমি, কেন এলে বলো? তো বলল, সম্পর্কে তুমি আমার দাদা, আমি তোমারই ছোট ভাই। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে আমি তোমাকে নিমন্ত্রণ পত্রটা দিতে এসেছি, দাও। পত্র পাঠ অন্তে আমি বুঝতে পারলাম ধর্মযুদ্ধ হবে কুরুক্ষেত্রের মাঠে। সেই ধর্মযুদ্ধে আমাকে নিমন্ত্রণ জানিয়েছে, অবশ্যই হনুমান তুমি আসবে এবং তুমি এই রথের চূড়ায় বসে বসে বিচারক হিসাবে তুমি বিচার করবে।
আমি বলেছিলাম অর্জুন আমি যেতে পারি, ধর্মক্ষেত্রে যদি ধর্মযুদ্ধ হয় তবে আমি থাকব, আর যদি অধর্ম হয় তবে কিন্তু আমি থাকবো না। অর্জুন বলল সেটা তোমার ব্যাপার। কথাবার্তার সমাধান সেখানেতে হলো। কুরুক্ষেত্রের ময়দানে দেখা দেওয়া গেল, ভগবান শ্রীকৃষ্ণ রথে বসে আছে। হরিবল হরিবল হরিবল। শ্রীকৃষ্ণ তো রথেই থাকেন। হ্যাঁ, অর্জুনের রথের সারথি, সার অতি সারথি বসে আছে। সঙ্গে সঙ্গে গিয়ে আমি
বাবা বাবা
প্রণতি জানালাম, বিনিময়ে ভগবানের কাছে আশীর্বাদ পেলাম। উনি আশীর্বাদ করলেন, বললেন হনুমান যাও যাও হনুমান, দেরি করো নাই, এবার গিয়ে আশ্রয় করো রথের চূড়ায়। বাহ, খুব ভালো। প্রথম রথের নাম ছিল চিত্রসেন রথ, পরবর্তীতে ওই রথের নাম হয়েছিল উত্তম রথ। যেদিন এই হনুমান বা কপি যখন আশ্রয় করেছিল তখন নামের পরিবর্তন হয়ে নামকরণ হলো কপিধ্বজ রথ।
বাবা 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 বাবা
সেথা বসে রই মনের কথা প্রকাশ করে আপনাদের কই, যুদ্ধ সংবিধান দিনের বেলায় যুদ্ধ হবে, রাত্রিবেলায় নয়। সূর্যদেব পশ্চিমে অস্তমিত হলে এ ওর বাড়ি যাবে, ও ওর বাড়ি যাবে, এখানে কোনো শত্রুতায় বা কোনো মতবিরোধ থাকবে না। যুদ্ধ করতে করতে প্রাণ ভয়ে কেউ যদি পালিয়ে যায়, ছুটে গিয়ে তার অঙ্গে বাণ ক্ষেপণ করা যাবে না। যুদ্ধ করাকালীন কারোর যদি যানবাহন ব্যতিক্রম হয়, সময় চাইলে তাকে সময় দিতে হবে। এই সংবিধানগুলো ছিল, আমি দেখেছি। আমি সেথায় বসে রই,
বাবা বাবা
মনের কথাই আপনাদের প্রকাশ করিয়ে কই, ধর্ম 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 সবাই বলে, ধরে রাখার নামে ধর্ম জানাই ভূমণ্ডলে।
বাবা বাবা বাবা। Hello hello.
ধর্ম কাকে বলে গো?